Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
Hi.
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার এক অসহায় দেবদাস।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি আজকে ওয়েস্ট বেঙ্গল, সেই কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে আমার খুব কষ্ট, খুব পরিশ্রম হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার বয়সটা কত হয়েছে আর আমি কেমন অবস্থায় আছি।
ओ
क्या बात।
এই অবস্থায় আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আজকে এসেছি আমার কিছু দুঃখ প্রকাশ করার জন্য। আমার মনের ভিতরে যে কষ্ট লুকিয়ে আছে, বাসা বেঁধে আছে, সেই কষ্টই আজকে সবার সামনে আমি প্রকাশ করব, তুলে ধরবো আমি আজকে।
बिल्कुल बिल्कुल।
আজকে আমার একটি ভালো একটি নাম ছিল, কিন্তু সেই নামে আর কেউ ডাকে না। আমি এখন অসহায় দেবদাস হয়ে গেছি।
ओ गॉड।
अरे बाप रे, कैसे हुआ ये?
আমার নামটি স্যার কেন দেবদাস হয়েছে আমি বলছি স্যার, সবই বলার চেষ্টা করছি। আমি একসময় সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিলাম। সেই সময় আমার চুল দাড়ি সবই ঠিক ছিল। আমার চুল দাড়ি এখন সব পেকে গেছে, বয়স হয়ে গেছে সত্তর আশি। আর আমার এই অবস্থা হওয়ার কারণ আমি সবই বলছি। আমার জীবনে ছিল এক ভালোবাসা, সেই ভালোবাসার কারণে আজকে আমার এই অবস্থা।
अच्छा।
আমার বয়স যে সময় পনেরো বছর, সেই পনেরো বছর থেকেই একটি মেয়েকে ভালো লাগতো। ভালো লাগাটা বেশি দিন ছিল না, কয়েক বছরের ছিল। ভালো লাগা থেকে ভালোবাসা কখন হয়ে যায় আমি নিজেও বুঝতে পারিনি।
आहा!
আমরা একে অপরকে খুবই ভালোবাসতাম, কোনোদিনও ভাবিনি আমি তাকে পাবো না, কিন্তু সেও কোনোদিনও ভাবেনি যে আমি তার হতে পারবো না। একদিন স্যার হঠাৎ করে আমাকে পার্কে দেখা করতে বলে। আমি সেই পার্কে যাওয়ার পথে আমার এক গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়।
आहा!
बहुत सही बात, बहुत सही बात।
एब्सोल्युटली।
আমার সেই গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি ঠিকঠাক হাঁটাচলা করতে পারি না, খুবই কষ্ট হয় হাঁটতে। আজকে দেখতেই পারছেন আমি কেমনভাবে এসেছি আজকে ইন্ডিয়ান মঞ্চে। কিন্তু আমার সেই পাষাণী ভালোবাসা যে সময় জানতে পেরেছে যে আমি হ্যান্ডিক্যাপ হয়ে গেছি, আমি ঠিকঠাক হাঁটতে পারছি না, আমার সেই পাষাণী ভালোবাসা আমাকে ছেড়ে চলে গেছে। এখন আর আমার সঙ্গে যোগাযোগ করে না। আমি যদি তাকে ফোন করি, ফোনও ঠিকঠাক তোলে না। আমার অপরাধ একটাই, আমি এখন ঠিকঠাক হাঁটতে পারছি না। এক সময় আমার সুস্থ স্বাভাবিক ছিলাম, কিন্তু এখন আর সেই সুস্থ স্বাভাবিক নেই।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
আজকে যদি আমার সুস্থ স্বাভাবিক থাকতাম, তাও হয়তো সে থাকতো না আমার জীবনে। কারণ মেয়েরা তো এরকমই হয়, একটা ছেড়ে আরেকটা ধরবে, এটাই তো তাদের কালচার। আজকে এই অবস্থা আমার হয়েছে, তার জন্যই একবারের জন্য খোঁজ খবর নিয়ে দেখেনি। আজকে দেখতে দেখতে দশটা বছর হয়ে গেল, তার মুখ আমি দেখি নাই। কোথায় আছে, কি করছে না করছে আমি কিছুই জানি না।
आपके पेरेंट्स बीमार हैं, आपकी फैमिली को होना चाहिए वहाँ पे। सोच नहीं पा रही हूँ कि आपके बेटे को अभी तक वैल्यू क्यों नहीं है जब तक आप हो। आपसे अच्छा बाप कौन होता है? आप बहुत अच्छा कर रहे हैं, वो जरूर देखेगा।
একবারের জন্য আমার খোঁজ নিয়ে দেখেনি আমি বেঁচে আছি না মরে আছি।
अरे बाप रे।
দেখতে দেখতে দশটা বছর আমি এইরকমভাবেই এক জায়গার থেকে আরেক জায়গায় খুব কষ্ট করে যাতায়াত করি। আমি ঠিকঠাক হাঁটাচলাও করতে পারি না। আমাকে অনেক আশা ভরসা দিয়েছিল, আমাকে সে বিয়ে করবে, সারা জীবন আমার সঙ্গে থাকবে, আমার যাই হোক না কেন। কিন্তু আজকে সামান্য আমি এই অবস্থাতেই আমাকে ছেড়ে পালালো। না জানি বিয়ের পরে যদি এরকম হতো তাও আমাকে ছেড়ে চলে যেত। স্যার, ম্যাডাম, আমি স্বপ্ন ভাবিনি যে আমার সঙ্গে এমন একটি ঘটনা ঘটে যাবে।
आप यहाँ क्या करने आए हैं?
আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসে আমার খুবই ভালো লাগছে। যদি আমি ইন্ডিয়ান আইডল মঞ্চ থেকে একটি ভালো জায়গায় যেতে পারি, তাহলে হয়তো আমার সে আগের মতো সুস্থ স্বাভাবিক হবে। আর আমার পাষাণী ভালোবাসাকে আমি দেখাতে চাই যে আমি কিছু একটা করতে পেরেছি।
क्या नम्रता जी, क्या बात है, वाह।
আমার এই অবস্থা, তাই আমি জীবনে শপথ নিয়েছি আমি আর কোনোদিনও বিয়ে শাদী কিছু করব না। আমি যতদিন বাঁচব আমি এইভাবেই বাঁচব। আমি সারা জীবন দেবদাস হয়ে যাব। তাই আমার নাম দেবদাস নামে পরিচিত হয়ে গেছে এখন। আজকে হয়তো সে আমার পাশে থাকলে আজকে আমার এত কষ্ট পেতে হতো না, একটু তো ভালো থাকতে পারতাম। তাই এই জীবনে আমি আর বিয়ে করব না, এটাই আমার লাস্ট সিদ্ধান্ত। ম্যাডামজি, স্বপ্ন সবই ভেঙে গেল। স্বপ্ন ছিল তাকে নিয়ে ঘর বাঁধবো, তাকে নিয়ে একসঙ্গে চলবো, কিন্তু কি হলো আমার স্বপ্ন? স্বপ্ন তো ভেঙে চুরমার হয়ে গেল।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले हैं?
আমি যে কষ্ট পেয়েছি, আমি যে ধোকা পেয়েছি, আমি সেই সম্পর্কেই একটি গান গেয়ে শোনাবো এই মঞ্চে। গানটি অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে বেশি বেশি করে আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।
তাই আর কিছু কথা না বাড়িয়ে আমার গান আমি শুরু করছি। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, নমস্কার।
That's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
ও সাথী রে, যেও নয় আমাকে ছেড়ে, যেও নয় আমাকে ছেড়ে, তুমি ছাড়া এই শূন্য হৃদয় নিয়ে, তুমি ছাড়া এই শূন্য হৃদয় নিয়ে বাঁচব কি করে জীবনে, যেও নয় আমাকে ছেড়ে। তুমি তো সাথী আমায় কথা দিয়েছিলে, ছাড়বে না দুটি হাত এ জীবন গেলে। তুমি তো সাথী আমায় কথা দিয়েছিলে, ছাড়বে না দুটি হাত এ জীবন গেলে। তবে কেন প্রিয়া তুমি আমাকে কাঁদালে, তবে কেন প্রিয়া তুমি আমাকে কাঁদালে, একেবারে এ জীবন নাও না কেড়ে, নাও না কেড়ে, নাও না কেড়ে, যেও না আমাকে ছেড়ে, যেও না আমাকে ছেড়ে। ও আগে তো বুঝিনি তোমার ছিল সব ছলনা, আমারে মনটাকে ভাবলে পুতুল খেলনা। আগে তো বুঝিনি তোমার ছিল সব ছলনা, আমারে মনটাকে ভাবলে পুতুল খেলনা। অর্থের কাছে আজ ভালোবাসা হেরে, অর্থের কাছে আজ ভালোবাসা হেরে পারিনি প্রিয়ায় আমি রাখতে তোমায় ধরে, রাখতে তোমায় ধরে, রাখতে তোমায় ধরে। যেও না আমাকে ছেড়ে, যেও না আমাকে ছেড়ে। ও কি যে ভুল ছিল আমার একবার বলে দাও না, ভালোবেসে জ্বলে মরলাম পেয়ে দুঃখ যন্ত্রণা।
কি যে ভুল ছিল আমার একবার বলে দাও না, ভালোবেসে জ্বলে মরলাম পেয়ে দুঃখ যন্ত্রণা। দীপঙ্কর বলে আমার মতো ভালোবাসা করে, দীপঙ্কর বলে আমার মতো ভালোবাসা করে, কেউ যেন যন্ত্রণা পায় না অন্তরে, পায় না অন্তরে, পায় না অন্তরে। যেও না আমাকে ছেড়ে, যেও না আমাকে ছেড়ে, তুমি ছাড়া এই শূন্য হৃদয় নিয়ে, তুমি ছাড়া এই শূন্য হৃদয় নিয়ে বাঁচব কি করে জীবনে। যেও না আমাকে ছেড়ে, যেও না আমাকে ছেড়ে, যেও না আমাকে ছেড়ে, যেও না আমাকে ছেড়ে, যেও না আমাকে ছেড়ে।
यार मेरे पास ना शब्द है ना हैसियत है कि मैं कुछ कह सकूं, मैं सॉरी भी कह सकूं आपको। इतना कह सकता हूं कि मतलब मुझे।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.